এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন তাদের জানিয়ে রাখি।
আমি বলছিলাম মেডিকেলে নে, মেডিকেলে নে, ফোনে বললাম মেডিকেলে নে। আমার দিয়া আমার সংসারটা শেষ হয়ে গেল মা। আমার দিয়ার বাবা এমনি অসুস্থ হয়ে পড়ছে, আজকে চার পাঁচ দিন কাজ করতে পারছে না। এখন কি হবে মা, আমার কি হবে? আমার দিয়া, আমার দিয়া, আমার ফুলের মতন মেয়েটাকে কে সর্বনাশ করলো, আমার ফুলের মতন মেয়েটাকে কে সর্বনাশ করলো।
siliguri উত্তরকন্যার কাছে রাস্তার পাশে একটি জঙ্গল থেকে এক নাবালিকার মৃতদেহ উদ্ধার। মৃত সেই নাবালিকার বয়স চোদ্দ বছর, শান্তিপাড়া সংলগ্ন এলাকার বাসিন্দা এবং জ্যোৎস্নাময়ী গার্লস স্কুলের ছাত্রী সে। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ দুপুর নাগাদ বান্ধবীদের সাথে বাড়ি থেকে তিনবাতি মোড়ে বিরিয়ানি খাবার নাম করে বেরিয়েছিল দিয়া। তবে অনেকটা সময় অতিক্রান্ত হয়ে যাবার পর মেয়ে বাড়ি না ফেরায় চিন্তাগ্রস্ত হয় পরিবারের লোকজন। শুরু হয় মেয়ের খোঁজ। এরপর হঠাৎ সেই নাবালিকার বয়ফ্রেন্ড নাবালিকার পরিবারকে ফোন করে এবং দিয়ার অবস্থার আশঙ্কাজনক বলে জানায়। পরে নাবালিকাকে মৃত অবস্থায় বাড়িতে নিয়ে আসে। তারপর সেই নাবালিকাকে চিকিৎসার জন্য siliguri জেলা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুরো ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। ইতিমধ্যেই এই ঘটনায় siliguri মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ তদন্ত শুরু করেছে এবং নাবালিকার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পরই জানা যাবে মৃত্যুর আসল রহস্য। তবে পরিবারের অভিযোগ, নাবালিকার বয়ফ্রেন্ড রোহিত নাবালিকার দেহ উত্তরকন্যার পার্শ্ববর্তী এক জঙ্গল থেকে উদ্ধার করেছে। এবার প্রশ্ন, কিভাবে মেয়ে উত্তরকন্যার পার্শ্ববর্তী সেই জঙ্গলে পৌঁছালো? তাহলে কে বা কারা তার এমন পরিণতি করলো? সেই ধোঁয়াশায় রয়েছে পরিবারের লোকজন। Bureau report, news capsule.
আছে সে ছেলে এখানেই ছিল, ওই পাইছে খুঁজে।
আচ্ছা,
ওকে আমি ফোন করছিলাম একটু দিয়া কোথায় দেখতো।
কোনো আজকে বাড়িতে কোনো রাগারাগি ঝগড়া,
ওটা তো আমাদের দুজনের তো ওরকম আর কি ঠাট্টা সবসময় হয় ওরকম।
আজকে বিশেষ কোনো কিছু হয়েছে যে কারণে বাড়ি থেকে?
না না না, ও গেছে ভালোভাবে।
আচ্ছা, কি মনে?
কোথায় গিয়েছিল মেয়ে?
কোন মেয়ে না একটা ছেলেকে কল করছিল, বলে কি তিন বাতি যাচ্ছে। আমি আর কিছু বলতে পারবো না। আমার মেয়ে কি হলো? আমার মেয়ে তো কোনো ক্ষতি করে না, ও চঞ্চল খুব, ও চঞ্চল দেখে আমি ওকে কখনো ঘরে আটকাতে পারি না, কিন্তু ও ঘুরে টুরে আবার ঠিক সময় বাড়ি চলে আসে। আজকে
এই শুক্রবারে আমরা সবাই একসঙ্গে ঘুরে আসছি।
আচ্ছা,
হ্যাঁ, কানকির ওইখান থেকে মেলা ছিল, ওইখানে আমাদের সাথে গেছিল ওরা।
বারুণী স্থান থেকে ঘুরে আসলো।
বারুণী স্নানে গেছিলাম আমরা শুক্রবারে, সব আমাদের সঙ্গে চলে আসে।
পরশু দিন আমার মেয়ের পরীক্ষা নাইনে
নাইনের পরীক্ষা। কোথায় পড়তো জ্যোৎস্নাময়ী?
আমি বাঁচবো আমার দিয়া, আমার দিয়া, আমার দিয়া, আমার।
দুইটা আড়াইটার দিকে ওকে ফোন করে ডাকছে, ও গেছে চারটা সাড়ে চারটার দিকে ওকে নিয়ে আসে বাড়ির সামনে গাড়িতে করে, বলে দেখ শ্বাস নিচ্ছে কিনা। আমরা ভাবছি মনে হয় শরীর অসুস্থতা, হসপিটালে নিয়ে আসে, ও মারা গেছে। ফাঁসি হয় আমার। কি চাবো? ফাঁসি চাই ওর, ফাঁসি চাই, আর কি চাবো? সঙ্গীতা সরকার।
প্লিজ, সকালবেলা সবকিছু ঠিকঠাক
সকালবেলা
হ্যাঁ, ও
ছিল।
সকালবেলা তো বাড়ি থেকে বেরিয়েছিল।
ও না, ও দুপুরে আড়াইটা নাগাদ বাড়ির থেকে বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ বেরোলো, মা আমি একটু আসি, তিন বাতিতে যাবো। লাস্ট একটা মেহের নামে ছেলের সঙ্গে কথা হয়েছে, বলে কি ও অ্যাকচুয়ালি আমার মেয়ের একটা ছেলের সঙ্গে একটু ইসে ছিল, মানে
আমার আমার সাথে ওভার ব্রিজে দেখা হয়েছিল না,
কার সাথে ওভারব্রিজে দেখা হয়েছিল?
ও পিসির সঙ্গে।
আমার সাথে ওভার ব্রিজে দেখা হয়েছিল। আমি যখন বাড়ি শ্বশুর বাড়িতে আস বাপের বাড়িতে আসতেছিলাম, একটা কি দুটার মতো বাজে, ওভার ব্রিজে দেখা হচ্ছিল। বাড়ি যাচ্ছিলাম, তোকে বললাম বাড়িতে যাবি না, তো বলে কি যে পিসি একটা বান্ধবীর সাথে দেখা করবো, বিরিয়ানি খাইতে যাবো তিন বাতিতে।
হ্যাঁ হ্যাঁ
তো তখন একটা কাকে ফোন করলো, মেয়ে না ছেলে জানি না, ঠিক আছে, ফোন করে নাম্বারটা সঙ্গে সঙ্গে ডিলিট করে দিল।
মেহের মেহেরকে ফোন করছে।
তারপরে আমি বাড়িতে চলে গেলাম। তো কিছুক্ষণ ধরে তো আমরা বাড়িতে এসে আমার দিদি বোনদের সাথে গল্প টল্প করলাম। তো বৌদি এসে বলে কি একটু দিয়াকে ফোন কর। তা আমার ফোন ফোন করছিল, আমার দিদি ওদের নাম্বার ব্লক করে রাখছে, মানে ও যে ছেলেটা বা কার সাথে কথা বলে ওই ফোনটার নাম্বার ব্লক করে রাখছে। তো আমার ফোনে ফোন করছে,
মানে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিল সে।
না না, প্রেমের সঙ্গে হচ্ছে সে ছেলে তো এই যে আমার সামনেই আছে ছিল, কিন্তু ও
এই যে এখানে ওই তো ওই তো আমাদেরকে ফোন করলো।
তারপর
অন্য একটা ছেলের সঙ্গে কথা বলছিল।
তো আমাদেরকে তারপরে আমাকে ফোন করলো, ফোন করার পর ও হচ্ছে ফোন উঠাচ্ছে না।
তো কিন্তু সেই ছেলের সঙ্গে আমি কিছুক্ষণ আগে ফোন করলাম যে মেয়ের ওই রোহিতের ফোনে ফোন করছিলাম, মেহের নামে একটা ছেলে উঠেছে, বললো ও দিয়াকে খুঁজতে গেছে, দিয়া কোথায় আসছে। আমি ফোন করছিলাম দেখ তো দিয়া কোথায় গেছে, তোদের সঙ্গে কোথাও যাওয়ার কথা নাকি। তখন ও বললো কি আমি দিয়া তো আমার কাছে আসেনি। তখন রোহিত খুঁজতে গেছে ওকে, খুঁজতে গিয়ে মেহের বললো যে ও খুঁজতে গেছে মোবাইলটা রেখে। তার কিছুক্ষণ পরে আমি আবার মেহেরকে ফোন করছি, মেহেরের মোবাইল সুইচ অফ দেখাচ্ছিল। তারপর থেকে মেহেরের মোবাইল সুইচ অফই আছে।
তারপর মেয়েকে কোথায় খুঁজে পেলে?
মেয়েকে আমি পাইনি, ওই যে ওর বয়ফ্রেন্ডটা যে আছে ওই ওই পুকুর থেকে খুঁজছিল।
ওই যে বললাম না ওর বয়ফ্রেন্ড নাকি আমাদেরকে ফোন করছে, আমার ফোন থেকে তো ফোন করছিল, তো আমার ফোনে ফোন করে বলছে যে মানে তা আমরা বললাম যে কি হয়েছে না হয়েছে, ওকে বাড়িতে আগে আইনে দিয়ে যা, আমাদেরকে বাড়িতে আইনে দিয়ে যা। তারপর আমাদের বাড়ির সামনে এসে তো আমরা তো গিয়ে দেখি খুব অজ্ঞান, এখন ওর মা শরীর ভালো না। ওর মাকে বললে আমরা সঙ্গে সঙ্গে আগে মেডিকেল নিয়ে যাবো, মেডিকেলে তো এমার্জেন্সি ভর্তি নেবে না। তারপরে সিভিলে নিয়ে এসে ভর্তি করলাম। তারপরে তো বললো যে কে বলে গলায়, আমরা ওখান থেকে দেখতে পাচ্ছি যে হাত মুখ খুব সাদা হয়ে গেছে, গলার এখানে কেমন দাগ। আমরা তো এখন অতটা জানি না, আন্দাজ করতে পারতেছি না যে কি হয়েছে, কথা বলতেছি না। তারপরে এসে সিভিলে ভর্তি করলাম। তারপরে বললো যে ও মানে অনেকক্ষণ গলার অনেকক্ষণ আগেই মারা গেছে ও, আমরা আনার আগে অনেকক্ষণ আগে মারা গেছে ও।
গলায় হাতে দাগ রয়েছে। উদ্ধার হলো কোথায়? মানে সাইডে কোথাও?
আমরা আমরা কোথা থেকে ছেলেটা আনছি আমরা জানি না। আমাদের আমরা আমাকে ফোন করছে তো, তো বললো যে দিয়া ওর মাকে ফোন দাও, ওর মা ও একদম কথাবার্তা কিছু বলতে পারছে না। তা আমরা বললাম যে তুমি তো মানে তুমি বয়ফ্রেন্ড ওকে বাড়ির সামনে আইনে দাও, তোমাদের তো কথাবার্তা জানি বাড়িতে, ওকে বাড়ির সামনে আইনে দাও, আমরা তারপরে দেখি। তো অর্ধেক বাড়ির সামনে আনলো, তখন দেখি খুব মানে কথাবার্তা কিচ্ছু বলতেছে না।
তারপরে আমরা বললাম তাহলে মাকে বলবো, চিন্তা করবে, আমরা সঙ্গে সঙ্গে মেডিকেলে নিয়ে যে ভর্তি করি। তারপরে এই যে সিভিলে নিয়ে আসার পর বললো যে অনেকক্ষণ, হ্যাঁ অনেকক্ষণ আগে মারা গেছে ও।
যে মৃত বলে ঘোষণা করে। বয়ফ্রেন্ড যে ছিল সেই বয়ফ্রেন্ড তো বললো তিন বাতির কাছে যে ওই
এখন আমরা সঠিকটা কি করে জানবো বলো, ও কোথায় পাইছে না পাইছে আমরা
কারোর সাথে কোনো শত্রুতা ছিল কিংবা কোনো ঝগড়া হয়েছিল বাড়িতে, এরকম কোনো ব্যাপার?
আমি তো জানি না। আমি ধরো শ্বশুর বাড়ি থেকে আসি কোনো সময়, বাপের বাড়ি এসে কিছুক্ষণ থাকি।
আজ তো দেখাও হয়েছিল তিন বাতি।
হ্যাঁ আজকে তিন বাতিতে হয়নি, মানে ওভারব্রিজ দেখা হয়েছিল, কাকে ফোন করলো যে তিন বাতিতে, আমাকে বললো পিসি বিরিয়ানি খাইতে যাবো।
তো ওভারব্রিজ থেকে কিছুটা নিচে তো ঝ- ঝোপে ঝাড়ে সেই
ওভারব্রিজটা ও আমাদেরকে তো বললো এই পাশে ওভারব্রিজ তো দুটা সাইড আছে, তো এই পাশে কতগুলো গ্যারেজ আছে, ওকে বলে ওখানটাই পাইছে। আমাদের কথা হচ্ছে ও কি করে ওকে খুঁজলো ওখানটায়, যে ওখানেই শিওর থাকবে ও।
মানে বয়ফ্রেন্ডের উপরে সন্দেহ।
সন্দেহ বলতে এখন আমি কি করে বলবো, সন্দেহর কথা জানি না, কিন্তু ওকে কি করে ওখানে খুঁজে পাইলো, ও যেহেতু ওর সাথে যায়নি, তাহলে ও বললে যে ওকে খুঁজছে বলে, তা আমাদের এখন কথা যে ওকে কোথায় খুঁজে পেয়েছে ঠিকভাবে জায়গাটা বলুক আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম পিয়ালি মজুমদার, পিসি হই।
আপনি কে হন মেয়ের?
মেয়ের বয়স কত ছিল?
চোদ্দ বছর।
চোদ্দ বছর। মেয়ের নাম?
দিয়া মজুমদার।